আজকে আমাদের কৃষ্ণ ঠাকুরের বিবাহ উৎসব রয়েছে ভাগবত কথায়, তাই সেই খুশিতে আমি সব দুপুর থেকে বসে গিয়েছি নানান রকমের একটু ভোগ বানিয়ে নিয়ে যাবো। তাই যে আলুর চপ বানাচ্ছি। আলুর চপে তো কোনো জিনিসই আমরা হলুদ দিচ্ছি না, কারণ কার্তিক মাস পালছি, সেই কারণে আমরা কোনো জিনিসই হলুদ ছাড়াই তৈরি করছি। তো দেখে মোটেও মনে হচ্ছিলো না যে হলুদ দিই নাই বলে। তা যা হোক, 3টের থেকে বসে গিয়েছিলাম ভোগ বানাবো, তাই যে কিছু মানে মনে একটা আশা ছিল যে আমি 5-6 রকমের মানে প্রকারে আমি ভোগ নিয়ে যাব। এর আগের দিন তো 56 ভোগ লাগিয়েছিল, তাই আজকে আমি নিজে নিজে মনে ভাবলাম যে আমি আজকে 5-6 রকমের ভাগে একটা মানে ভোগ প্রসাদ নিয়ে যাব। তাই এই 3টে থেকে বসে গিয়েছিলাম। আর রোদ্দুরও খুব লাগছিলো, কারণ ওই বেলা অনেকটাই ছিল, তখনই বসেছি। আর আমার রাত হয়ে গিয়েছিলো সব ভোগ বানাতে বানাতে। আর নিকিতা আমাকে সাহায্য করে দিচ্ছিলো, কারণ একার পক্ষে তো সম্ভব হয় না। ও টুকিটাকি হাতে হাতে অনেকটাই সাহায্য করে নিয়েছে। আর আমার বরমশাইয়ের ভিডিওটা করে নিচ্ছে। তা যা হোক, কারণ অন টাইমই খাওয়া দাওয়া হচ্ছে ডেইলি রাত্রি আমাদের শুতে শুতে 12টা 1টা বেজে যায়। তা ওইভাবে ওর জন্য গলাটা একটু বসে বসে গিয়েছে, তা ভয়েসটা এরকম লাগছে, তোমাদের কেমন জানি না লাগছে। আর আমি দেখতে পাচ্ছি কপালে তিলক দিয়ে নিয়েছি, তা ওইভাবে ভগবানের প্রসাদটাও তৈরি করে নিচ্ছি আমি। আর এই যে দেখছো, ওই যে সেমিয়া বানিয়েছি, ফুলকপি পাকোড়া, আর এইটা হচ্ছে সেমিয়া ফুলকপির পাকোড়া, এটা হচ্ছে চাউলের গুঁড়ো মানে তেলে পিঠে বানাবো, আর এটা হচ্ছে বড়া বানাবো। তাই আমি নারকেল সুজি দিয়ে বড়া তৈরি করব, নারকেল কুড়িয়ে নিয়েছি। টোটাল হচ্ছে 5 ভাগে আমার হয়েছে, 6 ভাগে করে নেবো, তা 5 ভাগে করে নিয়েছিলাম, কারণ সেমিয়া আর ঢেকে নিতে বলছিলাম সেইগুলোকে। সেমিয়া রান্না করেছি, ফুলকপির পাকোড়া, আলুর চপ আর বড়া আর তেল পিঠা, এই 5 রকমই করেছি। সন্ধ্যা হয়ে গেছিলো, এই যে সব রকমই করে সেরেছি যতটুকু পারছি সম্ভব আমার মানে ভগবানের আশীর্বাদে এইসব নিয়ে যাব। আর এইদিকে আছে কাকিমা, এই যে দেখছো আদা এক গামলা নিয়ে বসে গেছে, কারণ আমাদের এখানে প্রতিদিন অন্নভোগ হয়, খিচুড়ি প্রসাদ হয়, মানে ভাগবত কথা যারা যারা শুনতে আসে সবার জন্য ভোগের আয়োজন হয়। তা কাকিমা মানে দশের কাজে আর কি গ্রামের এই দুই দিদিরা বসে গেছে আদা ছুলতে।
অনেকটা আদা লেগে যায়, মানে আদা লাগে খিচুড়িতে, তাই আমাদের বাড়ি থেকে গ্রাইন্ডার করে নিয়ে যায় প্রতিদিন। তাই দুজনে এসে সাহায্য করে নিচ্ছে। আর এদিকে আমাদের নিকিতা আমাদের লাড্ডু গোপালকে রেডি করাচ্ছে। এই ড্রেসটা দেখছো, এই যে স্কাই কালারের যে পোশাকটা, মানে ড্রেসটা দিয়েছি আজকে নতুন। তা এর আগে কেমন দেখাচ্ছে তো বলো তো ড্রেসটা? গোপালেরকে দিয়েছি, একটু ঢিলা রয়েছে, তবুও পিছনে পিন মেরে দিলে যে ঠিক হয়। ও তৈরি করে নিচ্ছে, মানে যাবো তাই। এর আগে এই ড্রেসটা দিয়েছিলাম আমি গোপালের জন্য, তাই আগে সাদাটা দিয়েছিলাম আর পরে এটা দিয়েছি। তা কোনটা ভালো লাগছে ড্রেসটা তোমরা অবশ্যই বলবে। আর এই যে আমাদের রাধারানী কৃপায় এই যে এই হলুদ ড্রেসটা দিয়েছি গ্রামের থেকে, কমিটির তরফের থেকে।
এই যে রেডি হয়ে গেছি, যাই আবার স্টেজের সামনে বসবো। আমি নিয়ে যাই প্রতিদিন গোপালকে নিয়ে যেয়ে স্টেজে রাখি, তা কুলো নিয়ে আসবে, তারপর আমি যাব। তা দেখতে থাকো, সঙ্গে থাকো, খুবই ভালো লাগবে। স্টেজের উপরে ভিডিও করা যায় না, খুবই মান সম্মানে বাদে আর কি। আমি ওখানে পূজারি হিসেবে রয়েছি, আমার কর্তার আমি। তা যাই, চলো আস নিতে।
राज इनके काज सकल तुम साज, और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग परताप तुम्हारा, जय सिया राम जय जय सिया राम, है परदीप जगत उजियारा, जय सिया राम जय जय सिया राम। साधु संत के तुम रखवारे, जानकी माता, राम रसायन तुम्हारे पास, सदा रहो रघुपति दास, तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे, अंत काल रघुवर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई, और देवता चित्तन करे, हनुमत से सर्व सुख करई। संकट कटे मिटै सब पीरा।
পথ দিয়ে বাজায় বাঁশি, পথ দিয়ে যায় সোনার উপর পরে। যে পথ দিয়ে বাজায় বাঁশি, পথ দিয়ে যায় সোনার উপর পরে।
আমার অঙ্গের বেশর তুইলা দিব সেই না পথের গায়ে, আমার গলার হার ছড়িয়ে দিব সেই না পথের গায়ে। প্রাণ সখী রে ওই শোন কদম তলায় বংশী বাজায়, প্রাণ সখী রে ওই শোন কদম তলায় বংশী বাজাইতে।
আমি ভিডিওই আওয়াজ করিনি। যা ভালো হয়েছে, ভালো হয়েছে। আসো আসো আসো, রেডি রেডি বরযাত্রীর জন্য। আরে হয়েছে রে, তুই ওই যাবি সেই সময় সাজিস। হ্যাঁ
প্রথম
ওরে বাবা, চলো চলো চলো, গাড়ির বসে কি?
এই যে গাড়ি
আরে এই জায়গাতে আসবে নাকি?
না, এই জায়গাতেই যাবে।
আরে ওই জায়গা যাবে না, কি করতে দেখে শুনে আসো।
বলছে কি উনি পাঠায় দিতে গ্রামে, আধা ঘন্টার ভিতরে রিটার্ন হতে বলছে। মানে মা কালী মন্দির কি খাবার দিয়েছো? আর এইদিকে কোন গাড়ি সে গাড়ি কই? সে এই গাড়িতে বসবে।
হ্যাঁ হ্যাঁ, মন্দির যাটা সাবাদি চলে। কি খাবা বলো? হ্যালো নাই, তুমি কি খাবা বলো? বেলুন নাই। এ রেডি করে গাড়িটা নে সামনে, ওই সামনে না গেটের ধারে তো নিবি। কি খাবা তুমি? বেলুন না, কি খাবা সেটা বলো। হ্যাঁ বেলুন নাই, তোর মার খাবি কিন্তু এবার। এ বেলুন নিবি? বেলুন নিয়ে কি করবি? এক সেকেন্ড তোর কাছে, তুই কি খাবি সেটা বল। হ্যাঁ চাট খাবা? হ্যাঁ দে ওই একটা দে তো। আবার সেইটি করছে, আবার কি বলিস? যাও যাও, বয় বয়, তুই বয়, ওরে নিয়ে বসাই দাও। এই সব ঢোক ঢোক, গাড়িতে ঢোক, তো গাড়িতে তোর ঢোক, সব ঢোক। হ্যাঁ না আর জায়গা ধরবে না, মারামারি জায়গা নাই। এই আজকে থাক রে, আরে ইয়ার, এই যে বর চলে এসছে।
এ লাগা রে, ফাঁকা জায়গা লাগা, এই জায়গা লাগা। এ ওদিকে পড়বে না তো, ফিল্ডে লাগা। আচ্ছা তুই আগে আয়, চলে আয়। আয় তুই আয়, তুই আয়। হ্যাঁ এই আয় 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 আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ রুকমানি নিয়ে যাও। আর কই? এ বরাতিরা কই, বরাতিরা কই রে? এ সব বরযাত্রী পার্টি কই? ফটাফট যাও, ফটাফট ফটাফট, দেরি হয়ে যাচ্ছে। যাও যাও, ভাগো ভাগো, ওদিক থেকে ঘুরে নিয়ে আসো।
ও মা, সবাই তাকাই আছে, চলে গেল।
जोड़ी का जवाब नहीं, जोड़ी का जवाब नहीं।
আজকে
এই বৌমা দিবি তো?
মানে মেয়ের বাড়ির খাওয়া শ্রী সুশান্ত মাড়ি, বা আজকে ভাগবতের প্রসাদের ব্যবস্থা শ্রী সুশান্ত মাড়ি। উনি শনিবার সকাল 6টায় নাম বিশ্রাম, আর শনিবার রাত ঘন্টিকার সময় ঝলসা, কি ঝলসা ভগবান জানেন আপনারা। এই নিমন্ত্রণ থাকলো, আপনারা সবাই যাবেন কথার নাম শুনবেন আর ঝলসা দেখবেন, কি ঝলসা ভগবান। এবার আমরা ভগবান শ্রী গোবিন্দের সহিত মা রুক্মিণী দেবীর বিবাহ দান করছি। সকালে উলুধ্বনি, জয়ধ্বনি, বলো রুক্মিণী রমণ ভগবান। রুক্মিণী আর কৃষ্ণের বিবাহ হলো।
তুই কি হস্তাকর্তা বিধাতা? আচ্ছা, মিশ্রি মিশ্রি। হ্যাঁ।